প্রিয় কন্যা রাশির জাতক জাতিকা, আপনাদের জীবনের দীর্ঘ এক অন্ধকার পথ যেন ধীরে ধীরে শেষ হতে চলেছে। বহুদিন ধরে আপনারা হয়তো ভেবেছেন, কেন জীবনে এত বাধা, কেন যত চেষ্টা করেও সঠিক ফল আসছে না। সময় যেন আপনাদের সাথে এক অদৃশ্য খেলা খেলছিল। কর্মে অসুবিধা, সম্পর্কে অশান্তি, অর্থে টানাপোড়েন, এমনকি নিজের মানসিক শান্তিও যেন ভেঙে যাচ্ছিল। কিন্তু মনে রাখবেন, কষ্ট কখনই স্থায়ী নয়। যতই অন্ধকার গাঢ় হোক না কেন, সবশেষে সূর্যের আলো ফুটবেই। আপনারা সেই নতুন অধ্যায়ে পা রাখতে চলেছেন। এখন যে সময় আসছে, সেখানে ধৈর্য আর পরিশ্রমের ফল অবশেষে আপনাদের হাতে আসবে। যারা এতদিন অন্যায়ের শিকার হয়েছিলেন তাদের জন্য ন্যায়ের দরজা খুলছে। যারা নিজের কষ্টে ভেঙে পড়েছিলেন তাদের জন্য আশার আলো আসছে। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এই পরিবর্তন হবে জীবনমুখী। যেমন শুকনো মাটিতে বৃষ্টির প্রথম ফোঁটা নতুন প্রাণ দেয়, ঠিক তেমনি আপনার জীবনে নতুন আশার বীজ রোপিত হবে। শুধু মনে রাখবেন, আপনাদের জীবন সবসময় নিয়ম, পরিশ্রম আর বাস্তবতার ওপর দাঁড়িয়ে। তাই যতই সুখের সময় আসুক, নিয়ম মেনে চলা আর ধৈর্য হারাবেন না। যারা আপনাকে এতদিন ধরে অবহেলা করেছে তারাই একদিন আপনাকে সম্মান জানাবে। আপনাদের ভাগ্যে এমন এক অদ্ভুতপূর্ব পরিবর্তন আসছে যা শুধু কর্মক্ষেত্রেই নয়, প্রেম, পরিবার, আর্থিক অবস্থাতেও নতুন অধ্যায় রচনা করবে। যে আঁধার আপনাকে এতদিন ধরে আটকে রেখেছিল তার শেষ হলো। ভগবানের আশীর্বাদে এখন থেকে কন্যা রাশির জীবনে শুরু হবে নতুন কাহিনী, নতুন পথ চলা, নতুন সুখের দরজা। কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে দীর্ঘদিনের সংগ্রাম এবার নতুন মোড় নিতে চলেছে। অনেকেই মনে করেছেন, যতই পরিশ্রম করি না কেন তার সঠিক স্বীকৃতি বা প্রাপ্য সম্মান পাচ্ছি না। হয়তো কেউ কেউ চাকরির অনিশ্চয়তায় ভুগেছেন, আবার কারোর ব্যবসায় অকারণ ক্ষতি হয়েছে। কিন্তু এই সময় থেকে ধীরে ধীরে পরিস্থিতি ঘুরে দাঁড়াবে। যারা কর্মক্ষেত্রে নিজের জায়গায় প্রমাণ করতে চেয়েছেন তাদের জন্য সুযোগ আসবে। অফিস বা চাকরির জগতে আপনার দক্ষতা, আপনার নিয়মাবর্তিতা এবং ধৈর্য এবার সবার চোখে পড়বে। যারা নতুন চাকরির খোঁজে ছিলেন তাদের জন্য ভালো খবর, নতুন দরজা খুলতে চলেছে। আর যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য বলা যায়, যেসব কাজে এতদিন ধরে বাধা আসছিল সেগুলি একে একে দূর হবে। তবে মনে রাখবেন, কন্যা রাশির জাতক জাতিকারা সবসময় যুক্তিবাদী আর পরিশ্রমী। এই সময়ে ভাগ্য অবশ্যই আপনাকে সহায়তা করবে, কিন্তু ভাগ্যের সঙ্গে আপনার পরিশ্রম ও সততা মিলে সাফল্যের চাবিকাঠি হবে। বিশেষ করে যারা সরকারি কাজ, শিক্ষা, চিকিৎসা, হিসাব নিকাশ বা গবেষণার মতো কাজে আছেন তাদের জন্য সময় অত্যন্ত ইতিবাচক। অফিস বা কর্তৃপক্ষের সামনে আপনার সুনাম বাড়বে। একটা কথা মনে রাখুন, কোনো তাড়াহুড়ো বা আবেগের সিদ্ধান্ত নেবেন না। ধৈর্য নিয়ে কাজ করলে এই সময় আপনার জন্য সোনালি সুযোগ এনে দেবে। যে কষ্ট এতদিন ধরে ছিল তার অবসান ঘটবে এবং ধীরে ধীরে কর্মজীবন স্থিতিশীল হবে। প্রিয় কন্যা রাশির জাতক জাতিকা, আপনারা গত কিছু সময় ধরে শারীরিক ও মানসিক দিক থেকে অনেক চাপের মধ্যে ছিলেন। অতিরিক্ত দুশ্চিন্তা, অনিদ্রা, মানসিক অশান্তি এসব আপনার শরীর ও মনে প্রভাব ফেলেছে। কারো ক্ষেত্রে দীর্ঘদিনের কোনো পুরনো অসুখ বারবার মাথাচাড়া দিয়ে উঠেছে, আবার কারোর ক্ষেত্রে দুর্বলতা ও ক্লান্তি বেড়েছে। কিন্তু এখন ধীরে ধীরে আপনার জন্য স্বাস্থ্যক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে।
যারা দীর্ঘদিন ধরে শারীরিক সমস্যায় ভুগছিলেন তাদের জন্য নতুন চিকিৎসা বা ওষুধের মাধ্যমে আরোগ্যের সুযোগ আসবে। মানসিক চাপও কমতে শুরু করবে। মনে হবে যে বোঝা এতদিন ধরে বয়ে বেড়াচ্ছিল সেটি আস্তে আস্তে হালকা হচ্ছে। তবে একটি বিষয় খেয়াল রাখতে হবে, এই সময় খাদ্যাভ্যাস ও ঘুমের প্রতি বিশেষ যত্ন নিতে হবে। অনিয়মিত জীবনযাপন করলে উন্নতি হলেও আবার সমস্যা ফিরে আসতে পারে। বিশেষ করে হজমজনিত অসুবিধা, স্নায়বিক চাপ বা মাথা ঘোরার মতো সমস্যা এড়াতে নিয়মিত ব্যায়াম বা স্বাস্থ্যকর খাবার গ্রহণ করা জরুরি। যারা বয়স্ক তাদের জন্য এই সময় হাঁটু, হাড় বা জয়েন্টের ব্যথা বাড়তে পারে, তবে সঠিক যত্ন নিলে ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসবে। আর তরুণদের জন্য বলা যায় শারীরিক শক্তি বাড়বে, আগের থেকে ফুরফুরে ভাব ফিরে আসবে। সবচেয়ে বড় কথা, আপনারা মানসিকভাবে অনেক বেশি স্থির হবেন। যে অস্থিরতা এতদিন ধরে স্বাস্থ্যকে নষ্ট করছিল সেটি দূরে সরে যাবে। তাই শরীরের পাশাপাশি মনকেও সুস্থ রাখতে প্রার্থনা, মেডিটেশন বা ইতিবাচক চিন্তার অভ্যাস গড়ে তুলুন। সামগ্রিকভাবে বলা যায় কন্যা রাশির জাতকদের জন্য স্বাস্থ্য এখন ধীরে ধীরে ভালো দিকে এগুচ্ছে। আপনারা যে কষ্ট এতদিন ধরে সহ্য করেছেন তার অবসান হবে এবং শরীর ও মন আবার নতুন করে শক্তি ফিরে পাবে। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে অর্থনৈতিক দিক নিয়ে বহুদিন ধরে টানাপোড়েন চলছিল। যতই পরিশ্রম করেছেন তবু আয় ও ব্যয়ের মধ্যে সামঞ্জস্য রক্ষা করতে পারছিলেন না। কারোর ক্ষেত্রে অপ্রত্যাশিত খরচ বেড়ে গিয়েছিল, কারো ক্ষেত্রে বকেয়া টাকা আটকে ছিল, আবার কারোর ক্ষেত্রে পরিবার বা দায়িত্বের কারণে সঞ্চয় ভেঙে খরচ করতে হয়েছে। কিন্তু ধৈর্য ধরুন, এখন ধীরে ধীরে ভাগ্যের চাকা আপনাদের পক্ষে ঘুরতে শুরু করেছে। যে অর্থ এতদিন ধরে আটকে ছিল সেটি ফেরার সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীরা অতিরিক্ত ইনকাম বা ইনক্রিমেন্টের সুযোগ পেতে পারেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে নতুন প্রজেক্ট বা নতুন বিনিয়োগ লাভজনক ফল এনে দেবে। তবে এই সময়ে একটা সতর্কতা জরুরি, অতিরিক্ত খরচের প্রবণতা নিয়ন্ত্রণ করতে হবে। নতুন পাওয়া অর্থ বা আয়ের সুযোগ হাতের মুঠোয় এলেও তা যদি সঠিকভাবে ব্যবহার না করেন আবার আর্থিক চাপ বাড়তে পারে। তাই পরিকল্পনা করে চলা, সঞ্চয়ের দিকে মনোযোগ দেওয়া, এটাই হবে সঠিক পথ। যারা ঋণের চাপে ভুগছিলেন তাদের জন্য সুখবর, কিস্তি পরিশোধে সুবিধা হবে বা ধীরে ধীরে সেই চাপ থেকে মুক্তি মিলবে। বিদেশ থেকে অর্থ আসার সম্ভাবনাও দেখা যাচ্ছে কারো কারো ক্ষেত্রে। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য অর্থ এখন থেকে আর শত্রু নয়, বরং সঙ্গী হতে চলেছে। শুধু সতর্ক থাকতে হবে অপ্রয়োজনীয় খরচ থেকে। বলা যায় এখন যে সময় আসছে তা আপনার জন্য আর্থিক জীবনে নতুন ভিত্তি গড়ে তুলবে। যতদিনের টানাপোড়েন ছিল সেটি শেষ হবে এবং অর্থ ও সম্পদের দিক থেকে স্থিতিশীলতা আসবে। কন্যা রাশির জাতক জাতিকারা গত কিছু সময় ধরে সম্পর্কে প্রচুর টানাপোড়েনের মধ্যে ছিলেন। প্রিয়জনের সঙ্গে দূরত্ব, ভুল বোঝাবুঝি, পারিবারিক অশান্তি সব মিলিয়ে যেন মন অনেকখানি ভেঙে গিয়েছিল। যারা সম্পর্কে আছেন তাদের জীবনে হয়তো বিশ্বাসের সংকট তৈরি হয়েছিল। আবার যারা অবিবাহিত তাদের ক্ষেত্রে বিয়ে বা সম্পর্ক নিয়ে হতাশা দেখা গিয়েছিল। কিন্তু ধৈর্য ধরুন, এখন ধীরে ধীরে এই অন্ধকার কেটে যাবে। প্রেমের সম্পর্কে নতুন করে বোঝাপড়া, বিশ্বাস ও মমতার স্রোত বইতে শুরু করবে।
যাদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছিল তাদের আবার কাছাকাছি আসার সম্ভাবনা প্রবল। পুরনো ভালোবাসা আবার ফিরে আসতে পারে, অথবা নতুন কেউ জীবনে প্রবেশ করে সুখ ও শান্তির বার্তা আনতে পারে। পারিবারিক দিক থেকেও পরিস্থিতি অনেকটা বদলাবে। এতদিন যেসব ছোটোখাটো কারণে ঝগড়া বা মনোমালিন্য হতো তা ধীরে ধীরে মিটে যাবে। পরিবারে নতুন কোনো শুভ কাজের সম্ভাবনা রয়েছে। বিয়ে, নতুন সদস্যদের আগমন বা আনন্দঘন কোনো অনুষ্ঠান হতে পারে। তবে একটা বিষয় মাথায় রাখবেন, আপনাদের স্বভাব একটু খুঁতখুঁতে ও বিশ্লেষণধর্মী। তাই সম্পর্ক টিকিয়ে রাখতে অতিরিক্ত খুঁটিনাটি বিচার না করে একটু সহজভাবে চললে পারিবারিক শান্তি আরও বেশি বজায় থাকবে। যারা দীর্ঘদিন একাকিত্ব ভুগছেন তাদের জন্য সুখবর, প্রেমের নতুন সূচনা হতে পারে। আর যারা সম্পর্কে আছেন তাদের বন্ধন আরও দৃঢ় হবে। সামগ্রিকভাবে বলা যায়, কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে প্রেম ও পরিবার দুই দিকই সুখের আলো ধীরে ধীরে উঁকি দিতে শুরু করেছে। যে অশান্তি এতদিন ছিল তা মুছে যাবে, আর সম্পর্কের বন্ধনে আসবে স্থায়িত্ব ও ভালোবাসা। কন্যা রাশির ছাত্রছাত্রীদের জন্য গত কিছু সময় মোটেই সহজ ছিল না। পড়াশোনায় মনোযোগ দিতে গিয়েও নানা বাধা আসছিল। কেউ হয়তো বারবার চেষ্টা করেও প্রত্যাশিত ফল পাচ্ছিল না, আবার কেউ পড়াশোনার পাশাপাশি মানসিক চাপ ও প্রতিযোগিতার ভিড়ে হারিয়ে যাচ্ছিল। কিন্তু এখন থেকে পরিস্থিতি ধীরে ধীরে ভালো দিকে যাবে। আপনারা যারা দীর্ঘদিন ধরে পরিশ্রম করছেন তাদের ফল এবার হাতে আসবে। বিশেষ করে উচ্চশিক্ষার সুযোগ বা প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে সাফল্যের সম্ভাবনা প্রবল। যারা বিদেশে পড়াশোনা করতে চান তাদের জন্য শুভ সময় শুরু হচ্ছে। নতুন সুযোগ আসবে যা ভবিষ্যতের ভিত্তি মজবুত করবে। তবে একটা কথা মনে রাখা জরুরি, অতিরিক্ত দুশ্চিন্তা বা আত্মবিশ্বাসের ঘাটতি যেন আপনাদের পিছিয়ে না দেয়। কন্যা রাশির ছাত্রছাত্রীরা সবসময় মেধাবী ও বিশ্লেষণধর্মী, কিন্তু কখনো কখনো অযথা খুঁটিনাটি নিয়ে দুশ্চিন্তা করে মনোযোগ হারিয়ে ফেলেন। এই সময় আপনাদের শিখতে হবে ফোকাস ধরে রাখা এবং সময়ের সঠিক ব্যবহার। শিক্ষকদের বা গাইডের পরামর্শ মানলে উপকার মিলবে। বিশেষ করে বিজ্ঞান, গবেষণা, হিসাব নিকাশ বা মেডিকেল ফিল্ডে যারা আছেন তাদের জন্য এই সময় খুবই সম্ভাবনাময়। সামগ্রিকভাবে বলা যায়, কন্যা রাশির ছাত্রছাত্রীদের জীবনে এক নতুন দরজা খুলছে। যত কষ্ট হয়েছে এবার সেই কষ্ট মুছে গিয়ে সাফল্যের আলো ফুটতে শুরু করবে। তাই বিশ্বাস রাখুন, ভগবানের কৃপা আপনার সঙ্গে আছে, আর আপনার জীবনের গল্প এখন থেকে নতুন করে লেখা শুরু হলো। প্রিয় কন্যা রাশির জাতক জাতিকা, আপনারা এতদিন ধরে যে কষ্টের পথ হেঁটেছেন তার শেষ এখন চোখের সামনে। কর্মজীবন, স্বাস্থ্য, অর্থ সম্পর্ক কিংবা শিক্ষা সব দিকেই টানাপোড়েন ছিল। ধীরে ধীরে সেসব কেটে যাচ্ছে। জীবন যেন নতুন অধ্যায়ে প্রবেশ শুরু করতে চলেছে। এই নতুন সময়ে আপনারা শুধু নিজেরাই আলো দেখবেন না, বরং চারপাশের মানুষকেও আলো দিতে পারবেন। মনে রাখবেন, অতীতের কষ্ট আপনাদের আরও শক্তিশালী করেছে। তাই এখন যে সুযোগ আসছে তা আপনাদের হাতছাড়া করা উচিত নয়। ভাগ্য আপনাদের পাশে দাঁড়াতে শুরু করেছে, কিন্তু সেই ভাগ্যকে বাস্তব রূপ দিতে হবে আপনাদেরই কর্ম, ধৈর্য আর বিশ্বাস দিয়ে। আগামী দিনগুলো কন্যা রাশির জন্য হবে নতুন ভোরের মতো, যেখানে অন্ধকারের অবসান ঘটবে আর সুখ, সমৃদ্ধি ও সাফল্য জীবন ভরিয়ে তুলবে। তাই বিশ্বাস রাখুন, ভগবানের কৃপা আপনার সঙ্গে আছে আর আপনার জীবনের গল্প এখন থেকে নতুন করে লেখা শুরু হলো। এই ছিল আজকের এই বিশ্লেষণ। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রাশিফলের আপডেট পেতে। আর কমেন্টে ওং নমঃ শিবায় লিখবেন। আপনার দিনটি শুভময় হোক।